মনে করেন আমার তিনটা মেয়ে, আমার স্ত্রী, এদের জন্য আমি সব রেখে গেলাম। আমার বোনের জমি যদি ফাঁকি দিয়ে বললাম যা তোর জন্য দোয়া করে দিলাম, কি হ্যাঁ আমার বোনটা যা জীবনও আমার কিছু বলবেও না, কিন্তু আমি যাদের জন্য করলাম এরা কি আমার আপন? হ্যাঁ কথা বলে না কেন? বানের জমি ভাইয়ের জমি ফাঁকি দিয়ে একটা গোনা হয়েছে না হয়নি? আরো জোরে বলেন। এই গোনাটা আমার বউ নেবে, আমার মেয়ে নেবে? না, কেউ নেবে না। এই জন্য কারো সুখের জন্য নিজের আখেরাত নষ্ট করবেন না। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকের জীবনে এটা বাস্তবতা। আমি যদি এখনই মারা যাই, লাশটা বাড়িতে পাঠিয়ে দেন, আমার বউ আজকে রাতের বেলা জীবনও বলবে না যে আমি ওরে একা পাহারা দেব, বলবে না জিন আসবে। কি সকালবেলা মাটিতে দেওয়ার পর হয়তো দুই তিন দিন কান্নাকাটি করবে, যেহেতু প্রায় আজ বারো তেরো বছর তার সাথে সংসার আমার, হ্যাঁ কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করতে করতে সাত আট দিন হয়তো খাওয়া দাওয়া হালকা খাবে। চার মাস দশ দিনের ভেতরে ওর বাবা আর মা এসে আমার বাবা মাকে বলে বলবে চলেন নিয়ে চলেন, আর কতদিন রাখবো মেয়ে, আমি অন্য জায়গায় বিয়ে দিতে চাই। কি এটা জায়েজ নেই? হ্যাঁ আছে। যেহেতু বিয়ে দিয়ে দেবে, চার মাস দশ দিন পার হয়ে গেলে সাত দিন পরে বলবে ওর বাবাকে কল দিয়ে, আব্বা হামজা তো আর কি ছিল, এখন সে জামাই পেয়েছি, ও হামজার চাইতে আরো একশো গুণ ভালো। দেখলেন, যারা বিয়ে করেন তারাও ঠিক বলছে। এইটাই দুনিয়া। এটা কি? এইটাই দুনিয়া। এই জন্য বনের সম্পদ ফাঁকি দেওয়া যাবে না। এরপরে তো মা, মায়ের মর্যাদা তো আল্লাহর পরে। কি কথা বলেন না কেন? অথচ হাজারো সন্তান মা বাবাকে আজ আলাদা করে দিচ্ছে, বড় ভাইয়ের ভেতরে দিয়ে দিচ্ছে। হাজার হাজার সন্তান মানসিক রোগী এই কারণে শুধু নিজের মা বাবাকে সাথে রাখতে পারে না। এই জন্যে আমি তো কোনো দিন চাই না, আমি যত স্বামীর মন দেখেছি এদের মনের কথা এই, কোনো স্বামী চাই না যে আমার মা বাবা আলাদা হয়ে যাক, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার মা বাবা আমার সাথে থাকবে। বলেন বলেন। কিন্তু একশোটার প্রায় আটানব্বইটা মহিলারা চায় না যে আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে থাক। এরা খালি বলে আলাদা করে দিন, তা আপনার কি ছেলে আর নেই, তাদের কাছে থাকতে পারেন না? আমি কি বেশি বলে ফেললাম? এখানেই তো বসে আছে, জিজ্ঞাসা করেন তো হাত ধরে ধরে বলেন। নিজের মা বাবা হলে জীবন ও স্বামীকে বলতে পারতো যে আমার মা বাবা আমাদের সাথে থাকে, এ থাকবে না, এদেরকেও তাড়িয়ে দাও। জীবনও কোনো মহিলা বলবে না।
কেন এইটাও তো মা বাবা, তো একই জিনিস, শুধু এটা আপনার এটা আমার, ওদের বয়সও তো প্রায় একই। কোন কারণে আপনি মনটা এভাবে ছোট করে রাখেন? কয়দিন থাকবেন আর? এখন যদি আপনার চল্লিশ বছর হয়, আর খুব বেশি হলেও চল্লিশ বছর পরে মাটির নিচে চলে যাবেন। এ দুনিয়া যেভাবে আছে এভাবে চলতে থাকবে। আর একশো বছর পরে যদি আপনি আবার এই ফরিদপুরে ফিরে আসেন, যে বাড়িতে এখন বসবাস করছেন ওই বাড়িতে আপনাকে উঠতেও দেবে না। এক কথা বলছেন কেন? আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নমাজ আলী। এরপরে আমি আর চিনি না। এখন ওই নমাজ আলীর বাবা যদি এখন এসে বলে যে এই কুষ্টিয়ার এই দুইতলা বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, আমি কিনেছিলাম, আমি এখানে থাকতে চাই, ও পাবনাবাসী বলেন তো আমার বাবার ওই যে নমাজ আলীর বাবাকে তারে আমি উঠতে দেব? কিসের নমাজ আলীর বাবা আপনি? আমি তো নমাজ আলীকে চিনি না। তাহলে এইরকম দুনিয়ার জন্য কেন আপনি আখেরাত নষ্ট করবেন? যার যা হক আছে একশো ভাগ পালন করা লাগবে। আমি সহ যারা আছি তার নিজের দায়িত্ব যেন পঙ্খানুপঙ্খানু পালন করতে।